তো বলতে পারবে কেউ? যদি কেউ জানো ঝটাপট কমেন্ট করে বলো, শীতকালে কোন জিনিস ছোট হয়ে যায়? বাদাম পাটালি। তো শীতের দিনে এটা, এই জিনিসটা না আমার খুব ভালো লাগে খেতে। ধন্যবাদ প্রিয়, thank you Rafiqul. আচ্ছা, ভিডিও কমেন্ট কন্টেন্টের কথা বলছি। আচ্ছা, তো বলো। আচ্ছা, সো বিউটিফুল। আচ্ছা, চুল সরিয়ে দেন। তো চুল তো সরানোই আছে। কমেন্ট করো। বৌদি, তোমার জন্য একটা ছোট্ট উপহার, লাভ you. আমি তোমাকে ভালোবাসি। Thank you উজ্জ্বল। তো সত্যি ভীষণ ভালো লাগছে যে তোমরা আমাকে এতটা ভালোবাসো, এইটুকুই আমার কাছে যথেষ্ট। এক বছর ধরে কমেন্ট করছি, ইনবক্স করছি, কোনো জায়গাতে রিপ্লাই নেই। তো কেন প্রতিটা কমেন্টের আমি প্রত্যেক দিন রিপ্লাই দিই, ঠিক আছে? আচ্ছা, বাদাম, তো চলে আসো। তার মানে এটা না, কালকে আমার ছেলে এনেছিল কিনে, এটা খেতে বেশ ভালো লেগেছিল, তো সেই জন্য আজকেও এনেছে। আচ্ছা, দয়া করে শাড়ি পরাও। আচ্ছা, তো আমি শাড়ি পরি, ভিডিও করার জন্য পরি মাঝে মাঝে সাঝে। তো নাইটিটা আমি ভীষণ পরি বেশি, ঠিক আছে? আমি অবশ্যই পরবো। বৌদি, আপনি কেমন আছেন? বৌদি, ভীষণ ভালো আছি গো। কমেন্ট করো। বৌদি অনেক সুন্দর, thank you. তো তেঁতুল খেয়েছি অনেক, আর ভালো লাগছে না। आप यार पोस्ट मैं লাইক করতা হো। আচ্ছা, ফেসবুক বা, thank you so much তোমার পাশে থাকার জন্য। আপনার জামার তো ঠিকঠাক করে কমেন্টটা করলে ভালো লাগে, ঠিক আছে? বৌদি, বাদাম খাবো কিন্তু একটা শর্তে। তাই না, আসলে খাইয়ে দিতাম, কাছে লাগলে অবশ্যই দিতাম, ঠিক আছে? তো গণেশ, হ্যালো ভাই। তাহলে আমি তোমার স্ক্রিনশট গুলো ইনবক্স করছি, একবার দেখো। তো স্ক্রিনশট মারার কোনো প্রয়োজন নেই, তো আমি তো ভিডিও পোস্ট করছি দেখার জন্য, ঠিক আছে? Thank you so much. অবশ্যই পরবো, তোমাদের অবশ্যই আমি রিকোয়েস্ট সবসময় রাখি। তো আমি শাড়ি পরেও ভিডিও পোস্ট করি, ছবি পোস্ট করি, তোমরা দেখো। আমি সবসময় তো শাড়ি পরতেও ভালো লাগে না, মাঝে সাঝে নাইটিও পরি, ঠিক আছে? অবশ্যই পরবো। মুখের অর্ধেকটা।
আচ্ছা, সিঁথির পাতা নিবেদন, hello, very nice, thank you. আচ্ছা বলছি আমার উত্তরটা দিলেন কি বলো কামেজ। আচ্ছা তুমি আমাকে তো ঠিকঠাক করে কমেন্ট লেখো। মানুষের বুঝলাম না এমডি, কমেন্ট করো। রবিউল, ঠিকঠাক করে কমেন্টটা করলে ভালো লাগে, ঠিক আছে? তোমাকে এইভাবে খুব সুন্দর দেখাচ্ছে তাই, thank you Rahul. Comment করো। আচ্ছা আমাদের বুঝলাম না কমেন্ট, কমেন্টের মানেই বুঝি না, কি রিপ্লাই দেবো বলো? কমেন্ট করো, ঠিকঠাক করে কমেন্ট করলে ভালো লাগে, ঠিক আছে? প্রতিটা কমেন্টে রিপ্লাই দিতে ভালো লাগে, উল্টো পাল্টা কমেন্ট করলে কি রিপ্লাই দেবো বলো? आपका देखे कर मुझसे प्यार हो गया। আচ্ছা, thank you. তো কিছুটা হলেও কিছু কিছু হিন্দিটা বুঝি, ঠিক আছে? কলকাতার ছোট্ট আর আগরতলা একটাই ঘর আছে আমার মনে হচ্ছে। তো আগরতলা হলো আমাদের বাড়ি, ঠিক আছে? তোমরা অনেকে চেনো, আর তোমরা এখন তোমরা অনেক জায়গা দিয়ে নাম বলো, আমি চিনি না, তাই বলবো তোমরা মিথ্যে কথা বলছো। তো আমি মিথ্যে কেন বলবো তোমাদেরকে? আচ্ছা গুড ইভিনিং। তো গুড ইভিনিং, তো কেমন আছো বলো? বৌদি অনেক মোটা, বৌদি হালকা হতে পারছো না। আচ্ছা তো কি করে হবো বলো, তোমরাই বলে দাও যে কি খেলে ওয়েটটা কমবে বলো। আমি খাওয়া দাওয়া খুবই কম খাই, ঠিক আছে? তোমরা হয়তো বলো যে ভাবো যে বৌদি অনেক অনেক খায়, ঠিক আছে? আমি অনেক খাই না। আসসালামাইকুম, হ্যালো বৌদি, তোমাকে হেভি লাগছে তাই। সুভাষ thank you. তো সুভাষ কেমন আছো বলো? আচ্ছা সুন্দর মানে খুব রোমান্টিক দেখাচ্ছে তাই, thank you. আচ্ছা একটু দাঁড়াও না বৌদি, একটু দেখি। আচ্ছা তো না গো রাহুল, তো আমি এখানে বসে আছি, তো শীত তো সন্ধ্যা হয়ে গেছে, তো বাইরে অন্ধকার হয়ে গেছে, তো সেই কারণে এখানটা বসে করছি লাইভটা তোমাদের কমেন্ট পড়ার জন্যই। আচ্ছা তুমি লাইভে জয়েন্ট হলাম, আচ্ছা নতুন, thank you নতুন আসার জন্য, গোলাম এমডি গোলাম, তো আসার জন্য। তো বলো কেমন আছো? আর তোমরা যারা নতুন আমার লাইভ অনুষ্ঠানে জয়েন হয়েছো, প্লিজ যদি বৌদিকে ভালো লাগে একটু চ্যানেলটিকে, এই পেজটাকে ফলো করে রাখো। ফলো করলে কি বলতো, যখন জানি তত ভিডিও শেয়ার করবো তোমাদের কাছে পৌঁছাবে। যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করো, পাশে থেকো।
আমি সবসময়তেই হাসি খুশি থাকি, ঠিক আছে? হাসি খুশি থাকার চেষ্টা করি। এই হাসি খুশি থাকাটাই হলো, দেখো সবসময় সুখ দুঃখ নিয়ে সংসার। আমি যদি সবসময় মুখ ভার করে থাকি তোমাদের কি ভালো লাগবে বলো? হাঁটতে হবে, সকালবেলা সন্ধ্যাবেলা হাঁটতে হবে। আমার যা, আমি তো ওপরে থাকি, তো আমার যা উপর নিচে হয়, তো আমার মানে প্রচুর মানে হাঁটা চলা লাগবে না, ঠিক আছে? মানে প্রচুর, আমি তো ওপরে থাকি, তো তিনতলা, এই যে তিনতলায় এসেছি, তো ছাদে, ছাদ থেকে আবার তিনতলা ছাদে উঠেছিলাম। আচ্ছা, লাল শাড়ি পরলে আরো ভালো লাগবে, তো দিয়েছিলাম লাল শাড়ি পরে একটা ভিডিও। আচ্ছা, পাশে থেকো দিদি ভাই, অবশ্যই সবার পাশে থাকি, কমেন্ট করো, অবশ্যই তোমার পরিবারে ঘুরে আসবো, ভিডিওতে কমেন্ট করো। মোটাই ভালো। আচ্ছা, তো অনেকে মোটা পছন্দ করে, অনেকে পছন্দ করে না, যাই হোক সবাই তো সবটা পছন্দ করে না। আচ্ছা, নাম্বার পাঠালাম, আমাকে রিপ্লাই দেবে। সুরজিৎ রায় ডানকুনি, আচ্ছা হাওড়া জেলা, তোমার সাথে বন্ধুত্ব করতে চাই। I love you, I love you too. তো সুরজিৎ, তো আমি ভীষণ ভালোবাসি তোমাদেরকেও। আর নাম্বারটা এখানে দিচ্ছ, তো আমি কতজনকে ফোন করবো বলো? তোমরা এত নাম্বার দাও, আর তোমরা আমার রিকোয়েস্টে নাম্বারগুলো তোমরা দাও, কমেন্ট বক্সে দেখছি। আর কি বলতো, সবসময় হয়ে উঠছে না করা, তো তোমরা যাকে করছি তার ভালো লাগছে, যাকে করছি না তো তার খারাপ লাগছে। তো কি আমার আমার নিজের খারাপ লাগে, ঠিক আছে? আমি ওই জন্য বলবো না যে তোমরা নাম্বার দাও। বৌদি তোমার সাথে এক সপ্তাহ, তো কি সব কমেন্ট করছো? আচ্ছা, ইউটিউবের চ্যানেল নেই বৌদি? হ্যাঁ, ইউটিউবের চ্যানেল আছে, Baby Mondal short video search করলেই তোমরা পেয়ে যাবে। যদি এই বৌদিকে ভালোবাসো, একটু ইউটিউব চ্যানেলটাকেও একটু সাবস্ক্রাইব করে দিয়ে আসো তোমরা। তো বেবি মন্ডল শর্ট ভিডিও সার্চ করলেই তোমরা পেয়ে যাবে, ইউটিউবেও আছে। বৌদি অনেক কিউট লাগছে তোমার সব ভিডিও। আমাদের দিকে মালয়েশিয়া। আচ্ছা, thank you so much Shahabi, তো দেখার জন্য, তো ভিডিও আমার পাশে থাকার জন্য শ্রদ্ধা ও ভালোবাসা সম্মানিত অবশ্যই। আচ্ছা এমডি বৌদি, তো বলো কেমন আছো? স্বপন হ্যালো হাই। আচ্ছা আপু, আপনি নতুন বলে আমার কমেন্ট করছেন না, ওটা ওইরকম করে বলো না। যার একটা ফলোয়ার তার পরিবারে গিয়েও আমি ঘুরে আসি, ঠিক আছে? আমি ছোট বড় কোনোদিনও বুঝি না, নিজেকে কোনোদিনও বড় ভাবি না, ঠিক আছে? যে আমাকে কমেন্ট করে তো তার পরিবারে ঘুরে আসি। তো ঠিকঠাক করে কমেন্ট করলে অবশ্যই তোমার পরিবারে যাব। পেজটাকে ফলো করে ভিডিওতে কমেন্ট করো। বৌদি একটা কথা বলবো, বলো। তো কি কথা?